আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনার আবার চলে আসলাম একটা নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির চারপাশটা আসলে প্রাকৃতিক সৌন্দর্যটা কতটুকু সুন্দর, সেই সম্পর্কে নিয়ে আজকে একটা ভিডিও বানাবো। মানে আমি বাড়ি আমার যেখানে থাকি সেখানে চারপাশটা কতটা সুন্দর, মানে প্রাকৃতিক সুন্দর, আশেপাশে পাহাড়গুলো একটু দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের লেবু গাছ, মানে আমরা যখন চাই তখনই এখান থেকে লেবু ছিঁড়ে নিয়ে খাইতে পারি। এগুলা আমাদের আগে লাগাইছিল অন্যরা। তো এই যে আমি এখন সামনের দিকে যাব, আপনাদেরকে অন্য কিছু দেখাবো। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে কি আমাদের লাউ গাছ, একটা ছোটোখাটো একটা জাংলা, মানে এটা বেশি বড় না, এই যে ছোট একটা জাংলা, এই যে দেখেন। আর উপরে হচ্ছে কি এটা ঝুলাই রাখছে টপ, মাটির টপ। আর আমাদের বাড়িটা হচ্ছে এইটুকুই, মানে ক্যান্টনমেন্টের ভিতরে এগুলো এত বড় বড় বাড়ি হয় না, আর আমরা গরিব। আর যে দেখেন এটা হচ্ছে লাউ গাছ, এটাও একটা লাল গাছ। এটা হচ্ছে আমরা ইয়ের উপরে তুলে দিছি, ঘরের উপরে, আমাদের টিনের চালের উপরে তুলে দিছি এটা এইভাবে। আর এটা হচ্ছে কি, আর আমাদের এখানে সব ধরনের গাছই আছে। এটা হচ্ছে কি ই গাছ, পেঁপে গাছ, মরিচ গাছ, ওই যে মরিচ গাছ, এখানে সব ধরনের গাছ আছে। এটা হচ্ছে সাজনা পাতা, শুধু ওই যে ওইটা হচ্ছে সাদিনা গাছ, আর হচ্ছে গিয়ে তেজপাতা গাছ। এখান থেকে আমাদের যত ইচ্ছা তত তেজপাতা পাইরে নিতে পারি। আর এটা হচ্ছে গিয়ে মেহেন্দি পাতা। আমাদের এখানে সব কিছু আছে, অল আছে। এই যে এটা হচ্ছে মেহেন্দি পাতা, মেহেন্দি পাতা এখান থেকে সব বাইটে ঈদের দিন দেওয়া যাইতে পারে। আর এটা হচ্ছে মুরগির ঘর, বললাম না আমাদের এখানে সব কিছুই আছে। এটা হচ্ছে মুরগির ঘর। আর এটা হচ্ছে গিয়া এই গাছ, ঢেঁড়স, ঢেঁড়স, এই যে ওই যে ঢেঁড়স, বড় বড় ঢেঁড়স ধরছে, এই যে ঢেঁড়স ফুল ধরছে। আর এটা হচ্ছে গিয়া কুমড়ি শাক, কুমড়ি শাক নাকি কি জানি আল্লাহ জানে, আমার মনে পড়তেছে না অতটা। এটা হচ্ছে কুমড়ি শাক। আর ওই যে আরো দুই ক্ষেত ঢেঁড়স, পুরো দুই ক্ষেত ঢেঁড়স আছে ভাই। এখানে আমাদের এখানে যতটুকু প্রাকৃতিক সৌন্দর্য আছে অন্য এলাকায় নাই মনে হয়। আমাদের শুধু এইটুকুর মধ্যে, এইটুকু দেখলেই বুঝতে পারবেন যে এখানে কতটুকু প্রাকৃতিক সৌন্দর্য। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই, ওই যে সামনে দেখতে পারবেন, ওই দেখেন একটা বড় পাহাড়, বিশাল একটা পাহাড়। আশেপাশে কয়েকশো পাহাড় আছে এরকম, মনে হয় কয়েকটা পাহাড় আছে। দেখেন আকাশটা আজকে কি সুন্দর। এই দেখেন এখান দিয়েও লাউ গাছ লাগাই রাখছি আমরা বেড়া দিয়ে।
এটা হচ্ছে উস্তা গাছ, উস্তা গাছ। এটা হচ্ছে পালং শাক। আর এটা হচ্ছে ইয়া, এই গাছটার নাম আমি জানি না, আমার আব্বু লাগাইছে, আমি এই গাছটার নাম জানি না, যদি আপনারা জেনে থাকেন বলেন। তারপরে এই যে আরো ঢেঁড়স গাছ, বললাম না ভাই এখানে কোনো গাছের অভাব নাই, যত চাইবেন তত গাছই পাইবেন এখানে, যত ধরনের গাছ চাইবেন। এই তো ছোট একটা বাগান, আগে ওই সাইডে আমরা থাকতাম, ওই সাইডে আরো গাছ আছে। এখানে আমড়া গাছও আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, সব ধরনের গাছ আছে। এই দেখেন এটা হচ্ছে বেগুনের গাছ। এই যে দেখেন এটা হচ্ছে বেগুনের গাছ। এই যে দেখেন পুরো বেগুনের বাগান। আর এটা হচ্ছে লাউ গাছ। বলো এখানে অনেক লাউ গাছ আছে লাগাইছে, কিন্তু শুধু মরে জায়গা দেখে। এখানকার মাটিটা অতটা ভালো না, দেখে একটু মরে যায়। আবার কিছু কিছু চারার জন্য মাটিগুলো ভালো, আবার কিছু কিছু চারার জন্য মাটিগুলো ভালো না। এই যে এখন আমি দেখাবো আমাদের ছড়া। বললাম না এখানে কোনো কিছুর অভাব নাই, আপনি কলা গাছ চান বা সব ধরনের চান, নদীও আছে, খালও আছে। দেখেন খাল, এই যে এত বড় একটা খাল, দেখছেন কত বড় একটা খাল। এই যে চারদিকে খাল, এটা অনেক বড়। আমি একটু যদি বাইরে বাইরে হইতে পারতাম আপনাদেরকে দেখাইতে পারতাম, কিন্তু এই দিক দিয়ে চারদিক দিয়ে কাটা তারের বেড়া, সাপ খুব আসে যাতে না আসতে পারে। আরো রাসেল ভাইপার বের হয়েছে, রাসেল ভাইপার যদি ঢুকে যায় ভুলবশত, চট্টগ্রামে তো আরো বেশি পাওয়া যাবে, কারণ এইদিকে জঙ্গল এলাকা। কয়েকদিন আগে ওখান থেকে একটা প্রায় 100 কেজি ওজনের অজগর ধরা হয়েছে, ওই যে ওখান থেকে প্রায় 100 কেজি একটা ওজনের অজগর ধরা হয়েছে। তাহলে ভাইবে দেখেন এখান থেকে কতটা মারাত্মক এলাকা। এখান থেকে আমি ওই যে আমাদের আরো একটা পেঁপে গাছ আমি দেখাইতে ভুলে গেছি, ওই যে তারা নিয়ে যাই। এই যে আমাদের আরো একটা পেঁপে গাছ, পেঁপে ধরছে অনেকগুলো। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় পেঁপে আমাদের, কিন্তু সব কিছু আছে, অল আছে আমাদের, অল, কোনো কিছুর অভাব নাই আমাদের এখানে। যেটার অভাব আছে সেটা শুধু তাই না কি জানি। আমরা এখানে চাষ করে আমরা এখান থেকে নিতে পারি না, কারণ এখানে অফিসাররা নেয়, আমরাও নিতে পারি অল্প অল্প। এই যে এখানে একটা পেঁপে গাছ আছে আমাদের, সরি বন্ধুরা, এই যে দেখেন একটা পেঁপে গাছ, লাউ গাছ, পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখাইলাম। এইটুকু দেখাইতে আমার 5 মিনিট চলে গেছে। দেখছেন মেহেন্দি গাছ, ওই যে তেজপাতা, ওই যে আমড়া গাছ। আমি আপনাদেরকে আমড়া গাছ দেখাই। এটা হচ্ছে আমড়া গাছ, দেখা যাচ্ছে না রোদের জন্য। আম গাছ টাম গাছ সব আছে, ওই যে সাদিনা গাছ, মানে সব আছে এখানে। যেটা চাইবেন আপনি সেটাই পেয়ে যাবেন এখানে। অল এরকম জায়গা আসলে শহর এলাকায় পাওয়া যায় না। এটা কিন্তু শহর, আপনি ভাইবেন না যে এটা গ্রাম, এটা একটা শহর। এখানে আমাদের সাইকেল রাখার জায়গা, এখানে আমরা সাইকেল রাখি, এটা আমরা নিজেরা বানাই নিছি। ওই যে কল, এটা লেবু টেবু গাছ, কাঁঠাল গাছ তো দেখাইলাম, ওই যে কাঁঠাল গাছ, এখানে সব ধরনের গাছ আছে। তো বন্ধুরা এই পর্যন্তই থাক ভিডিওটা, পুরো এরিয়াটা ঘুরে দেখালাম আমাদের ক্যান্টনমেন্টের ভিতরে আমরা যেখানে থাকি সেখানে। আসলে ক্যান্টনমেন্টের ভিতরে ভিডিও করা নিষেধ, যতটুকু পারছি ততটুকুই দেখাইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।